আজকে করে দেখাবো বালাচাও ভর্তা। বালাচাও ভর্তা করতে আমার কি কি লাগবে তা আমি দেখিয়ে দিচ্ছি। আমি চিংড়ি শুটকিগুলো একটু পেঁয়াজ, রসুন কুচি আর সিক্রেট কিছু মশলা দিয়ে আমি তেলে ভেজে নিয়েছি। লাগছে আমার কাঁচা পেঁয়াজ কুচি, লবণ, সরিষার তেল, ধনেপাতা, শুকনা মরিচ টেলে নেওয়া, কাঁচা মরিচ কুচি করা। চলুন এখন দেখিয়ে দেই কিভাবে বালাচাও ভর্তা তৈরি করতে হয়। আমি প্রথমে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচিগুলো একটা খালি বলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম শুকনা মরিচ, কাঁচামরিচ কুচি দিয়ে আমি এটাকে একটু ঢলে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ ডলাটার মধ্যে সামান্য সরিষার তেল দিয়ে আবারও একটু ডলে নিব কুচি দিয়ে আবারও একটু ডলে নিব। ধনে পাতাগুলো একটু ডলে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি আমি শুটকিগুলো দিয়ে এভাবে আবারও মাখিয়ে নেব। দেখুন হয়ে আসছে আমার বালাচাও ভর্তা। বালাচাও ভর্তাটা আমি এখন পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন বালা চাউলের ভর্তার রেসিপিটা কত সুন্দর এবং লোভনীয় হয়, বললে আপনারা বিশ্বাসই করবেন না। আপনারা একবার বাসায় বানিয়ে ট্রাই করে দেখুন। গরম ভাতের সাথে এই বালা চাউল ভর্তা কী যে মজা! আমার ছেলে তো খুবই পছন্দ করে এই বালা চাউলের ভর্তাটা। গরম ভাতের সাথে একটু ভর্তা নিয়ে খেলে অসম্ভব ভালো লাগে। আপনারাও বাসায় বানিয়ে খেয়ে দেখুন। ধন্যবাদ।